দারুণ একটি কর্মসূচির আয়োজন করা হয়েছে। নিশ্চয়ই এই কর্মসূচি আমরা কক্সবাজারবাসীর পক্ষ থেকে তাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং এইখানে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসেছেন তাদেরকে আমরা কক্সবাজারবাসীর পক্ষ থেকে অভিবাদন জানাই। আপনারা জানেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এই সমুদ্র সৈকত বিভিন্ন সময় দখল এবং দূষণে এখনো পর্যন্ত কিন্তু বিপর্যস্ত। সৈকতের বিভিন্ন জায়গায় দখলদারিত্ব আমরা দেখতে পেয়েছি, এখনো দেখে যাচ্ছি এবং এমন একটা পরিস্থিতিতে এই মানববন্ধনটি এখানে অনুষ্ঠিত হচ্ছে, ঠিক যেই সময়টাতে প্রকৃতির বিরূপ প্রভাবে আমরা সৈকতের বিভিন্ন অংশে ভাঙন তৈরি হয়ে হতে দেখেছি। ইতিপূর্বেও ভাঙন তৈরি হয়েছে, অসংখ্য ঝাউ বন, ঝাউ বাগান কিন্তু সমুদ্র গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সমুদ্র সৈকতকে রক্ষায় এখনো পর্যন্ত আমরা প্রশাসনের কার্যকর পদক্ষেপ কিন্তু এখনো দেখতে পাইনি। আজকের এই মানববন্ধনের এই জায়গা থেকে আমরা সরকারের প্রতি এবং বিচ ম্যানেজমেন্ট কমিটি বা প্রশাসনের প্রতি এখান থেকেই দাবি জানাতে চাই, সমুদ্র সৈকতকে সৈকতকে রক্ষার জন্য, সমুদ্র সৈকতকে সৈকতের সৌন্দর্য যাতে বিলীন হয়ে যাওয়া যায়, এখনই উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা জরুরি।